অরিপ দেওয়া বাই আর্টিস্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন আজকে ছিলাম এই যে স্থানে, এটা অরিপ দেওয়া বলে, এই কবুতরের অরিফ দেখলাম, আপনাদের জন্য পরিবেশন করলাম।
ইংরেজিতে দাঁড়ায় গিফট দেওয়া। এই স্থানে
গতবার পাইছিলাম আপনাদের।
এবং আপনাদের অরিপ দেওয়াটা খুব ভালো লাগছিল। বাড্ডা থেকে আপনারা এখানে আমাদের দেখানোর জন্য এই কবুতরগুলো নিয়ে আসছেন, এটা খুবই একটা ভালো বিষয়। কবুতর প্রেমীরা যারা কবুতর পালে তারা এটা সবসময় করে থাকে, অনেক দূর দূরান্তে নিয়ে তাদের কবুতর ছেড়ে দেয় এবং যদি দুইটা পার্টি থাকে তাহলে এখানে কবুতর এক পার্টির কবুতর আরেক পার্টিতে নিয়ে নেওয়া, কবুতররা ডানা দিয়ে বাইরেয়া এক এক জায়গা থেকে আরেক বাড়িতে নিয়ে যায়, একজনের কবুতর আরেকজনের নিয়ে যায়। এটাই হলো আসলে অরিপ অরিপ দেওয়া। কিন্তু এইখানে এটা তারা হলো শখের বিষয়। আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা নাকি নদী দেখাইতে নিয়ে আসছে কবুতরদের, এবং এটা ডেমরায় আর ওদের বাড়ি হলো মধ্যবাড্ডায়। সেখানে এই কবুতরগুলা চলে গেছে নিমিষের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে তারা এই আকাশে উড়াল দিয়ে তাদের বাড়িতে চলে গেছে এবং ফোন করে খবর নিয়ে আসলো, আমি জানতে পারলাম, ওরাও জানতে পারলো। এইখানে আরেকটা মজার বিষয় আমার সাথে আলাপ করলো, বললো যে মেয়ে কবুতরগুলা, এটারে মাদি বলে কবুতরের বাসায়, মাদি কবুতরগুলা ওরা আগে ছেড়ে দিল এবং ওরা পরে ছাড়লো নরগুলাকে। নর হলো ছেলে কবুতরগুলাকে নর বলে। তো এটার উদ্দেশ্য হলো যে মাদি কবুতরগুলা যখন বাসায় চলে গেছে তখন নর কবুতরগুলা ওদের আকর্ষণে খুব দ্রুত বাসায় চলে গেছে। কারণ এইখানে একটা ওই যে প্রেম প্রীতির একটা বিষয় কবুতরের মধ্যেও আছে, এইটা ওরা ওই যে যারা কবুতর পালে ওরা আমাকে তুলে ধরলো।
আরেকটা বিষয় আমার সাথে ওরা শেয়ার করলো যে এই কবুতরগুলা ওরা নাকি কক্সবাজারে নিয়ে সেরে দিয়ে আসে। কক্সবাজার সেরে দিয়ে আসলেও ওইখান থেকে তিন ঘন্টায় ওরা এখানে আইসা পড়ে, বাড্ডে আইসা পড়ে। তো বিষয়টা আসলে অদ্ভুত। কবুতররা যুগ যুগ ধরেই বড় বড় রাজরাজাদের আপনার চিঠি আদান প্রদান করতো কবুতরের মাধ্যমে। তো সেই সময় থেকেই কবুতররা খুব সমাদৃত। এরপর এখন ওরা এটা এই যে প্র্যাকটিস করার জন্য মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ছাড়ে এবং যাতে ওই কবুতরগুলো তৈরি থাকে দূর দূরান্ত থেকে আইসা পড়ার জন্য। ধর্মীয় একটা বিষয় আছে কবুতরের মধ্যে, যদি আপনি জুয়া খেলার উদ্দেশ্যে কবুতর পালেন তাহলে হারাম, আর যদি আপনি আদর করে ওদেরকে পালেন তাহলে সোয়াব।
রাডার আছে, রাডার মাথায়।
কবুতর দিয়ে জুয়াও খেলা হয়। দিক নির্ণয়ের বিষয়টা ওদের মাথায় আছে, সৃষ্টিকর্তা দিয়ে দিছে, সেই কথাটাই বললাম। এই কবুতরগুলোর জাত হইল রেসার, আর আমাদের এই বাংলা অঞ্চলে গিরুবাজ নামে একটা যে কবুতর ছিল সেটাও এরকম দূর থেকে এসে পড়ে। তবে এখন এটা একটু উন্নত জাত, এটা বিদেশ থেকে আসছে সম্ভবত, কিন্তু এই দেশে ওরা মানানসই হয়ে গেছে। বললাম যে আপনার খুব দ্রুত চলে গেছে। আর এইখানে দেখেন যে আমরা দেখার জন্য কিছু দর্শক এখানে উপস্থিত ছিলাম। এরা ডেমরার স্থানীয় লোক, আমিও ডেমরা সারুলিয়ার ছেলে। তো খুবই মজা লাগলো ওদের এই আয়োজনটা দেখে। আপনারা তো দেখলেন। এরপর এখন এই যে ওই ঘাসাগুলো গুছাইয়া ওরা আবার চলে যাবে বাড্ডায়। আর ওই যে লোকটা, ওই ওই লোকটাই আসলে কবুতরের মালিক, আর ওর সাথে নিয়ে আসছে। তো খুবই ভালো লাগলো। এই যে দেখেন ওরা দেখতেছিল, আর কবুতরগুলো ওই দিক দিয়ে উড়ে গেছে, দর্শক দেখতেছিল।
গতবার পাইছিলাম আপনাদের।
আমাদের লোকজন আসছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই এখানে।
আসে এই এই এলাকাটা যখন দক্ষিণে রেস হয়, এই এলাকাটা দেওয়া রেস শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
বলতেছিল ঢাকা থেকে এদিকে দক্ষিণে যদি আসে তাহলে এই শীতলক্ষ্যা নদীর পাড়েই আসে।
ধন্যবাদ সকলকে।